হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি সহজ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে, যে কোনো মেয়ের সাথে আপনি খুব সহজেই মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে গোপনে এসে মিলন করার জন্য কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তাকে আপনার ভালো লাগছে, তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারবেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং আপনার তাকে দেখলেই তাকে ভোগ করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সাথে মিলন করতে ইচ্ছা করে। তাকে দেখলেই, সে আপনার সামনে আসলেই তাকে দেখা মাত্র তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন আর সে এমন ভাব করে আপনার সামনে দিয়ে হেঁটে যায় যে পৃথিবীতে একমাত্র সেই সুন্দরী নারী, এর থেকে আর সুন্দরী নারী কেউ নাই। ভাবভঙ্গি দেখলে মাথায় খারাপ। তো ভিউয়ার্স, খুব সহজেই আপনার সেই সুন্দরী নারীকে, সুন্দরী রূপ গুণময়ী রূপবতী নারীকে আপনি খুব সহজেই আপনার নিজের ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন। আপনি তার পিছে পিছে এতদিন ঘুরছেন, এই নকশাটি আমি যেভাবে অঙ্কন করতে বলবো, যেভাবে নিয়মকানুন বলে দেব সেইভাবে কাজ করবেন। এতদিন আপনি তার পিছে পিছে ঘুরছেন, এখন সে আপনার পিছে পিছে ঘুরবে এই নকশাটি প্রয়োগ করার পর। আর আরেকটি কথা, আপনারা কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন। আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন, কাজের কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ কোনো কারণবশত না যদি করতে পারেন, তো তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর এই নকশাটির দ্বারাই আপনি আপনার নিজের ইচ্ছা মতো কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। কোনো নির্ধারিত কোনো নারী নাই যে ভাবির সাথে শুধু প্রয়োগ করে ভাবিকে ভোগ করতে পারবেন অথবা চাষির সাথে প্রয়োগ করে চাষিকেই খালি ভোগ করতে পারবেন, এরকম না। সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং নিজের ইচ্ছা মতো আপনি এই নকশাটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো খুব সহজেই সে নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে মিলন করার জন্য নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে। তো বেশ, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো মিলন সমাস করতে পারবেন এবং তাকে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কীভাবে কী করলে এখন আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে, যাতে চুল পরিমাণে যাতে কোনো জায়গায় ভুল যাতে না হয়। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই নকশাটি কিন্তু আপনি সপ্তাহের যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় উল্লেখ কোনো দিন নাই, নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু এই নকশাটি যখনই আপনি অঙ্কন করবেন তখনই কিন্তু আপনার শরীর পাক রাখে এবং পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। নাপাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা নাপাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো অবশ্যই যখন আপনি এই নকশাটি যখন আপনি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। আর যে জায়গায় আপনি শিওর যে এই জায়গাটি পাক পবিত্র, তো এরকম একটি আপনার জানাশোনা জায়গায় পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর একটি স্কেল সংগ্রহ করবেন, আর একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি খুব সহজভাবে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে, পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। ঠিক স্ক্রিনে যেমন করে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যে মেয়ের সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন সেই মেয়ের যেই নাম সেই নামটি লিখবেন। আর দেখেন নিচে বাম সাইডের নামের জায়গায় লিখবেন আপনার নিজের যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি ডাইন হাত দিয়ে ধরে বাম হাত দিয়ে গ্যাস লাইটের আগুন দিয়ে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে যতটুকু ছাই হবে ওই ছাই আপনি ডাইন হাতের তালুতে নেবেন। নেওয়ার পরে যে কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন এবং যেই স্কেল দিয়ে দাগগুলো টানছেন বা স্কেল যেটি সংগ্রহ করছেন এবং যে গ্যাস লাইট দিয়ে আপনি নকশাটি পোড়াইছেন, এই তিনটে জিনিস একত্র করে আপনি নদীর পানিতে অথবা পুকুরের পানিতে আপনি যাই ফেলে দিবেন।
আর নকশাটি পোড়ানোর পরে যতটুকু ছাই হয়েছে ওই ছাইটুকু আপনার ডাইন হাতের তালুতে রেখে আপনি ওই তিনটি জিনিস একত্র করে নদীর পানিতে অথবা পুকুর পানিতে ফেলে দিবেন। ফেলে দিয়ে ওই ছাইটুকু নিয়ে এসে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যেয়ে আপনাকে ওই ছাই ফেলে দিয়ে আসতে হবে। আর ফেলে দিয়ে আসার সময় উত্তর দিকে হয়ে তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাতে হবে, তার নাম যেটা সেই নামটি বসাবেন। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।